কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে হারুয়া এলাকায় অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের ১৩টি লোহার দানবাক্স শনিবার সকাল ৭টায় খোলা হয়েছে। এতে পাওয়া গেছে রেকর্ড ৩২ বস্তা টাকা। দানবাক্স খোলার পর থেকে টাকার হিসাব নিকাশের কাজে অংশ নিয়েছে প্রায় ৪ শতাধিক সদস্যের একটি বিশেষ দল। এর মধ্যে ছিলেন মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্যরা, শিক্ষক শিক্ষার্থী, রূপালী ব্যাংকের কর্মকর্তারা এবং স্থানীয় মাদ্রাসা শিক্ষার্থীরা। গণনার পুরো প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী সহ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। এর আগে চলতি বছরের ১২ এপ্রিল দানবাক্স খোলার পর ৯,১৭,৮০,৬৮৭ টাকা, বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার উদ্ধার হয়েছিল। তবে এবার ৪ মাস ১৮ দিন পর দানবাক্স খোলায় অতিরিক্ত চাপ সামলাতে বাড়তি ৩টি টিনের ট্রাঙ্ক ব্যবহার করা হয়। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান জানান, দানবাক্সগুলো সাধারণত ৩ মাস পর পর খোলা হয়, কিন্তু এবার ৪ মাস ১৮ দিন পর খোলা হয়েছে। এজন্যই অতিরিক্ত টিনের ট্রাঙ্ক রাখা হয়েছিল। তিনি আশা প্রকাশ করেন, এবার পাওয়া দানের পরিমাণ অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করবে।